এই করল্লা দা ছাড়া বটি ছাড়া কোন রকম কোন ধারালো অস্ত্র ছাড়া কাইটা দিবেন কিন্তু বিচি থাকা যাবে না পারবেন বিচি থাকা যাবে না না সময় পাবেন মাত্র পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড এক সেকেন্ড ভাই দেখি আরে বিচি করে গেতেছে দেখছেন বিচি তো সব উড়ে যাইতেছে বিচি করে গেতেছে দেখছেন সব উড়ে গেতেছে দেখছেন এই দেখেন বিচি সব নাই বিচি একটাও নাই

এখন দেখেন সাইজগুলো কি একুরেট হইছে না একটু পাতলা মোটা আছে দেখেন সেই রকম সাইজ আছে একদম মানে ছেদ্ধ করে ভাজি করে খাওয়ার জন্য টিসে আছে করলাতে ভাই কিউরেট এ কিউরেট আছে করলাতে দেখেন এই যে দেখেন এমনি গন্তে পারবেন ভাই এগুলো ঠিক আছে এগুলো গন্তে পারবেন দেখেন কত সুন্দর কয়টা করলা কাটলাম ভাই চারটা করলা কাটলাম না ভাই মুহূর্তের ভিতরে ফিনিশ দেখেন আপনারা কয় সেকেন্ড কইছে আর আমি কয় সেকেন্ডে কা এটা দেখাইলাম দেখেন चमत्कार चमत्कार এবং সাইজটি কোনটা কি উলটপালট হইকা কাটছিনি দেখেন তো না দেখেন

না গুলা বাবুর চিয়ারালে বাবুর চিয়ারা যেই কাজ দেখাইলেন আপনি এই দেখুন লোক ভাড়া করতে হবে এই জিনিস দেখতে আসার জন্য এই দেখো নিয়ে কি নিয়ে এই দেখেন এই কি করলাম আমরা ভাই স্লাইস কাটছি বাহ বাহ না ভিউয়ার্স আমরা আসি ঢাকা নিউ মার্কেট যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে এই নম্বরে যোগাযোগ করে এই চমৎকার প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন ভাই ভাইরে ভাই কি চমৎকার জিনিস এই যে ভাই পেয়াজ কাটলাম কত কোণে এটা করলাম কি স্লাইস স্লাইস কুচি হবে কুচি এখন কুচিও করব ভাই কুচিটা হলো যে মানে ছবির লাস্টে করবো এটা কুচি স্লাইসও করতে পারবেন কুচিও করতে পারবেন এই তো গেল হচ্ছে নরম নরম জিনিস এই গেল শক্ত গাজর ভাই গাজর অনেক শক্ত হ্যাঁ গাজরটা তো আমরা স্লাইস করে খাই না গাজরটা খাই বেশিরভাগ বাকি আমরা বাজি বাজি স্টাইল এখন বাজি স্টাইল দেখেন এটা যে মেশিন আনছি ভাই যেটা রোবট যেটাকে বলা হয় আপনি দেখেন পাঁচটা ব্লেড থাকবে মোটা হবে আচ্ছা যেমন এটা আমরা পাতলা করে কাটছি আরো যদি পাতলা মানে একটু মোটা করতে চান মোটা করতে পারবেন ওকে তারপরে এই যে এটা হলো ভাজি স্কোয়ার হিসাবে মানে স্কোয়ার মানে সাইজ আসবে বাজিটা আচ্ছা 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 আর একটা হবে একদম চিকন ভাজি চিরি চিরি আছে একদম চিরি

এই যে আলুটা দিয়ে দিলাম ভাই আলুটা দেখেন কত সুন্দর এক এই যে দেখেন এই যে গাজর দিলাম এই যে আলুটা দিয়ে দিলাম দেখেন এই যে আলু ভাই দেখছেন দেখছেন এই যে দেখেন এই যে দেখছেন করতেছে ভাই বাহ এই দেখেন দেখেন কি করলেন ভাই এতগুলো সবজি মুহূর্তে নাই করে আরো এই দিলাম কত বড় বড় দেখেন এই দেখেন

একদম কুচি দেখেন কি চমৎকার বা দেখেন ঠিক আছে একটা বাতি ভরতে আধা ঘন্টার সময় লাগতো আধা ঘন্টার কাজ দেখেন দেখেন চার পাঁচ মিনিটেই ডান এখন কি করলাম বা এই যে দেখেন গাজর বাজিটা আলু বাজি করলাম আর কি গাজর বাজি করলাম ওকে এই দেখেন এখন দুইটা একসাথে মিক্সড ঠিক আছে এই দেখেন মিক্সড

হ্যাঁ বাজি হিসেবে আপনারা খেতে পারবেন দেখেন বিট ফল আমি দিয়ে দিতেছি দেখেন বিটফলের ফলের বাজিটা দেখেন ঠিক আছে এই দেখেন এটার উপরে এটার উপরে হ্যাঁ এটার উপরে চেরি হ্যাঁ চেরি এই যে দেখেন দেখেন আরে সালাম ভাই দেখছেন দেখেন সেই ভাই সেই এই যে দেখেন ভাই মানে সালাম ভাইয়ের কাছে সালাম ভাইয়ের কাছে বর্তমানে এটা লাগতেছে একটা খেলার মতো খেলার মতো রান্না যদি খেলা হয়ে যায় এই যে দেখছেন মনের মতো জিনিস হইলে আসলে কাজ কাজ না খেলা লাগে এটা হচ্ছে সেই জিনিস সেই জিনিস মনের মতো জিনিস এই যে এখন বিট ফলটা যদি ভাজি করে খান ভাই আপনার খাইতেই মন চাবে এটা যদি একটা মিক্সড ভাজি হয় ঠিক আছে আলু গাজর বিট ফল বিট ফল সব মিলায়া আপনার খাওয়ার ভিতরে কিন্তু একটা চমৎকার ফ্লেভার চলে আসবে ভাই বাচ্চা পোলা পানারা দেখবেন ঠিক আছে আপনার জুস বা আপনার বলেন কমলা বলেন মালটা বলেন আপেল বলেন দিলে খাইতে চান না না কারণ ওরা ভাল লাগে না এটা বাড়িতে যদি একটা জুসের প্যাকেট এনে দেন ওটা ফোটফটে খেয়ে ফেলে ঠিক আছে অন্য কোন পদ্ধতি অবলম্বন করলে তাদের খাইতে ভালো খাইতে পারে রেগুলার তারা খাবেন আমরা যেমন ভাই বিট ফলটা বিশ্বাস করেন বিট ফলটা যেমন আমরা জুস বানায় খাইলেও খাইতে পারি না একটা গন্ধ আসে পানি পানি একটা গন্ধ আসে এটা যদি বিট ফলটা যদি আপনি একটা বিটফল ফল ভাজি করে খান আলু দিয়ে বা গাজর দিয়ে সেটা কিন্তু আপনার খাইতে কিন্তু অনেক টেস্ট লাগবে ভাই টেস্ট লাগবে ঠিক আছে অনেক টেস্ট লাগবে এবং এই বিট ফলটা আপনার কি বডিতে কাটা যাবে সম্ভব একটা লেয়ার থাকে বড়ি দেওয়া চাকু দিয়ে কাটা যায় হাত কাটার সম্ভাবনা সম্ভাবনা বেশি থাকে এই জিনিসটা যদি আপনার এই যে মেশিনটা দিয়ে আপনি করেন ঠিক আছে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাবে আপনার সহজে দেখেন ছিল কত ওয়ার্ড দুইশো ওয়ার্ড আচ্ছা ঠিক আছে এটা কিন্তু তিনশো পঞ্চাশ একটা আপনার ফুড প্রসেসার এটা মানে আগের আরো শক্তিশালী আগের থেকে আরো অনেক শক্তিশালী এটা তিনশো পঞ্চাশ আমি এটা একটু দেখাচ্ছি আপনাকে দেখা দিচ্ছি আচ্ছা যারা আমাদের সাথে লাইভে আছে এই চমৎকার প্রোডাক্টটা আমাদের সাথে আছে আপনারা একটু জিনিসটা দেখেন এই যে দেখেন এই প্রোডাক্টের ডিটেইলসটা আমরা বলে দিই প্রাইসটা বলে দেব এখনই আর প্রাইসটা বলে দেব আমরা দেখেন এটা নিয়ামা কোম্পানি যেটা ওসাকা জাপান যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করে এটা 350 ওয়ার্ড

কোনো এক টাকাও লাগবে না অনেকে ভাই নিয়ে গেছেন ভাই এক বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আসলো পাঁচ বছরের সার্ভিস বা এখন একটা পার্টস গেছে এক ধরনের একটা ফিউজ গেছে পঁচিশ টাকা দাম এটাকে আপনাকে বিল বানাবে পাঁচশো টাকা ছয়শ টাকা তো আমাদের এই দিক থেকে ইনশাল্লাহ এই জিনিসটা আপনার লাগবে না পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা একটা সার্ভিস করে দেবো বিনামূল্যে আপনার এক টাকাও কিন্তু লাগবে না ঠিক আছে ওকে ওকে তো ভাই এটার কাজটা তো এখন দেখছেন নাকি

নিয়ামা কোম্পানির যেটা বারোশো ওয়াটের মডেল আপনার যেটা এই যে দেখেন ভাই টার্বো টার্বো নিয়ামা বারোশো ওয়াট হান্ড্রেড কপার কোয়েল এবং টোটাল মোটর গ্যারান্টি থাকবে দুই বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি যেটা নট ফর ওয়ারেন্টি টু ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আপনি চেঞ্জ পাবেন এত কথার কষ্ট করা লাগবে না একটা জিনিস দেখাইতে পারেন হলুদ হলুদ ভাই এটা তো এটার জন্য এটা সামথিং ব্যাপার এটা ভাই

প্রায় জানে ভাই ঠিক আছে আমরা চার হাজার টাকা দিয়েছিলাম তো এটা আজকে পানের রেট হবে ডিসকাউন্ট হবে আরো মাত্র রাখা যাবে চার হাজার টাকা একদম ডিসকাউন্ট অফার চার হাজার টাকা চার টাকা এটা যারা চার হাজার চার হাজার টাকা হ্যাঁ এটা যারা নেবেন প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ টোটালি ফ্রি যান তিন দিনের জন্য ভাই তিন দিনের জন্য তিন দিনের জন্য ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে

চেপা শুটকি অনেকের খুব পছন্দের খাবার অনেকে প্লেটে তুলতে চায় না তারপরও বাংলাদেশ ম্যাক্সিমাম মানুষ চেপা শুটকির ভক্ত হ্যাঁ এই দুইটা জিনিসই করে ওরে বাবা এই যে দেখেন ভাই মোটোটা দেখছেন পাওয়ার কি দেখছেন এটার এই যে আমি জাস্ট হলুদটা দিয়ে দিচ্ছি ভাই হ্যাঁ এটা কোন হলুদ ভাই হ্যাঁ আলাদনের দুইটি ছেলে রইল বাকি এক এই যে দেখেন দিয়ে দিচ্ছি ঠিক আছে এটা কি পাথর দিয়ে নি আবার এটা না এটা হলুদ দি এটা পাথর কন্ডিশনে হয়ে গেছে ঠিক আছে এই যে দেখেন লক সিস্টেম ভাই ভিতরে কি হচ্ছে না হচ্ছে আপনি কিন্তু দেখতে পারবেন ওকে ঠিক আছে ট্রান্সপারেন্ট হ্যাঁ ট্রান্সপারেন্ট

এরকম হলুদ হয়েছে কোনটাতে কম অ্যাকচুয়াল ফ্লেভার ঠিক আছে একদম অরিজিনাল যে আমরা মেশিনে যে হলুদ ভাঙায় মরিচ বাঙাই সেম এটাই হয়েছে ভাই আচ্ছা এবারে চেপা কি ভাই এটা ফিনিশিং তো পাটায় পিছলে না পিছলে হয় এই যে ভাই এটাতে আমি দেখাচ্ছি দেখেন এটা এটা কিন্তু 3 in 1 ব্লেন্ডার ভাই আচ্ছা ঠিক আছে এই যে দেখেন এটা লক সিস্টেম চেপা কি ভর্তা এটা কিন্তু নরমালি কি হয় এই যে দেখেন দিয়ে দিলাম আচ্ছা এই যে দেখে দিয়ে দিলাম

ভাই এটা তো ভাই মানে নর্মাল জিনিস হলুদ দেখছেন আপনি কিভাবে হইছে ভাই হলুদ তো মনে করেন যে ও আসলে হলুদের পরে আর কি বলবো কলা থাকে না সুফানা না এটা তো তোলেই পড়ে বসে

ভাই আমার মনে হয় পরীক্ষায় পাশ করে গেছে বুঝছি পরীক্ষা পাশ করছে না ভাই বাকি আইটেম এটা মরিচ করবো ভাই মরিচ করবে মরিচ করবো হ্যাঁ করবে এটা তো একটা মডেল হ্যাঁ আরেকটা মডেল এটাও বারোশো আচ্ছা ঠিক আছে এটা হলো দুইটা কালার

যেটা কিন্তু কম নাই ব্লেন্ডার অনেক আছে দুই বছরের মধ্যে টোটাল রিপ্লেসমেন্ট মোটর হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের মধ্যে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যায় নষ্ট হয়ে যায় সম্পূর্ণ খরচ যা লাগবে সব আমাদের আপনাদের একটা লাগবে না দাম কত দামটা এখন ভাই আসেন বিভিন্ন ধরনের ব্ল্যান্ডার বাজারে পাওয়া যায় ভাই ঠিক আছে বারোশো ওয়াট থেকে শুরু করে দুই ওয়াট থাকে থাকে বলে কামের কাম একটা থাকে না ঠিক আছে এটা যা আছে হান্ড্রেড পার্সেন্ট তাই আছে বারোশো ওয়াট টার্বো একশো পঁয়তাল্লিশ মডেল এটা দুইটা কালার যেরাই নেবেন দামটা থাকবে ফিক্সড মানে কোনো মার্কেটিং হবে না একদম হোলসেল প্রাইস মাত্র ছয় টাকা ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি হ্যাঁ আর এই পাশেটা হইতে পাঁচশো চার্জ ফ্রি এখন এটা একটু মরিস্টা করে দেখায় তারপরে চালের গুঁড়া রাখছি ভাই চালের গুঁড়া দেখাবো ঠিক আছে

বড়টার মধ্যে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন ওকে ঠিক আছে চলেন চলেন এই যে লাইনটা দিয়ে দিলাম বেশি পরিমাণ করতে চাইলে বড়টারからは এই যে দেখেন লাইনটা দিয়ে দিলাম এই দেখেন পরিমাণ যদি আমরা একটু বেশি দিছি বেশি হ্যাঁ এই দেখেন

দেখেনা একদম পুরোডার হয়ে গেছে এখন ভাই বেসন আছে যেহেতু কাজ দেখে ফেলছি অনেক দেখছি একশো বার দেখিয়েছি একশো একবারও দেখেলাম

দুইটাই বারোশো ওয়াট একটা না মিনিট চালাই পারবেন জাস্ট খালি মডেলটা ভিন্ন এটা হলো খারাপ শেপ এটা হলো এল শেপ এল শেপ ঠিক আছে যারা এল শেপ নিতে চান এটাও নিতে পারবেন যারা খারাপ শেপ নিতে চান এটা নিতে পারবেন জুস হবে ভাই জুস হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই জুস হবে না কেন হান্ড্রেড পার্সেন্ট জুস হবে জুসের জগটা দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ লিটার একটা জগ এটা ওয়ান পয়েন্ট ফাইভ সবকিছু করতে পারবেন আইসক্রিম করতে পারবেন ভাই এটা ঠিক আছে

130 নাম্বার শপের মধ্যে আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন এবং পড়াগুলো পেয়ে যাবেন এবং 130 নাম্বার শপে আমি সব সময় বসি স্ক্রিনে যে দুইটা নাম্বার দাও আছে 52 প্লাস 72 যে দুইটা নাম্বার দাও আছে অবশ্যই আপনি আমার কাছে কিনেন বা বাইরের যে কোনো জায়গা থেকে কিনেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে শুনে কিন্তু আপনারা অর্ডারটা করবেন ভিডিও কল দিয়ে আগে দেখবেন শোরুম দেখবেন যার ভিডিও দেখছে সে কিনা দেখবেন তারপর আপনার জিনিসগুলো আপনার প্রোডাক্ট কিনবেন আল্লাহর আমার কাছে না কেউ বলতাছে আপনার হাত কেটে গেছে নাকি কি ভাই আমার হাত কেটে হাতে হলুদ ও আচ্ছা এই যে বিট পড়ে রয়েছে এই জন্য এই যে বিটটা তো ভাই লাল এই জন্য মনে হইতেছে দেখেন হাতটা কিচ্ছু কাটে ওকে তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহ